নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Suparna real vlog. আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে দেখো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে আমরা যাব সাইট সিনের উদ্দেশ্যে। বেশ কয়েকটা সাইট সিন দেখব, তারপর কালকে আমাদের যাওয়ার দিন। তো যাই হোক, আমি চেষ্টা করব যে কোন কোন জায়গাগুলো ঘুরছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে কিছু কিছু ভিডিওর মাধ্যমে, আর তার সাথে কি খাচ্ছি না খাচ্ছি এভরিথিং তোমরা দেখতে পাবে আজকে ব্লগে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে চলে এসেছি প্রথমেই যে স্পটটা দেখতে। এই স্পটটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু বালি দিয়ে তৈরি। এর নামটা কি যেন একটা বটে, ভুলে গেলাম। যাই হোক, এই জায়গাটা কিন্তু দেখো ভীষণ সুন্দর। এটা হচ্ছে পুরীরই একটা লোকাল সাইট সিন। এখান থেকে বেরিয়েই আমরা করব ব্রেকফাস্ট, কারণ আসার সময় আমরা ব্রেকফাস্ট করে আসিনি। এর লাগোয়ায় একটা দেখো ভীষণ বড় ধাবা স্টাইল রেস্টুরেন্ট আছে, তো সেখান থেকে কিছু খাবার অর্ডার দেব। এখানে ম্যাক্সিমামই সাউথ ইন্ডিয়ান ফুড বেশি পাওয়া যাচ্ছে দেখলাম, যেমন ইডলি, সাম্বার, তার সাথে এই যে দোসা। আমরা সবাই মিলে দোসা নিয়েছি। চলো, আমার তো দোসা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে এবার আমরা যাব আর একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, তাও বলে দিই চলো। এবার যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রভাগা। তোমরা কারা কারা চন্দ্রভাগা সি বিচে এসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো আমার মা, বাবা, ভাই, তার সাথে মাম্মাম আছে, আর আছে তোমাদের দাদা। একসাথে সবাই মিলে ঘোরার কিন্তু মজাটাই আলাদা। আর মাম্মা তো সি বিচে নামার জন্য অস্থির। আমি বলছি না বাবা, এখন চান করা যাবে না, কারণ এখন আমরা ঘুরতে বেরিয়েছি, তো এখন কি করে স্নান করবে বলো। আর এটা তো আমাদের হোটেল থেকে অনেকটাই দূর। বেশ খানিকক্ষণ সি বিচে কাটালাম আর এখন এসছি কোণারক মন্দিরে। এত রোদ গরম, এই টাইমে ঘুরতে না আসাটাই ভালো সেটা আমরা ভাবছি, কিন্তু এত ভিড় আর এত লোকজন যে কি বলবো, মানে এই রোদেও, এই রোদে গরমেও মানুষ ঘুরতে এসেছে ভাবো। সত্যি বলতে কোণারক মন্দিরের যে মানে সৌন্দর্য সেটা কিন্তু অন্যরকমই। আগে যখন এসেছি এত লোকজন, এত ভিড় ছিল না, দিনে দিনে এত ভিড় বাড়ছে যে কি বলবো। বেশ খানিকক্ষণ সময় তো আমরা ওখানে কাটালাম, আর তারপর এখন আমরা যাচ্ছি আরও একটা জায়গায়। তোমরা দেখে বলো তো যে এই জায়গাটার কি নাম? আরে বাবা, বলছি বলছি, এটার নাম হচ্ছে ধবলগিরি। হ্যাঁ বন্ধুরা, সত্যি এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আজ থেকে যখন 10-12 বছর আগে এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরটা ছিল না, শুধু এই যে দেখো এই মন্দিরটাই ছিল, সাদা রঙের এই বিশাল বড় মন্দিরটা। কিন্তু ওই শিবের মন্দিরটা দেখছি এখন নতুন করেছে। সবই আর কি বিজনেসের একটা পার্ট, বুঝতে পেরেছো? এখানে তুমি যে যে মন্দিরের ভেতরে যাবে দেখবে সব পান্ডারা বসে আছে তোমাকে ধরার জন্য। যাই হোক, তোমাকে পুজো দিতেই হবে, 200-500 যত টাকা তুমি পুজো দিতে পারো। মানে চারিদিকে হচ্ছে বিজনেস পলিসি, বুঝতে পেরেছো? এই জায়গাটা এখন এরকমই হয়ে গেছে, পুরী আর আগের মতো নেই। আমি, বাবা আর সাথে মাম্মাম। মা অবশ্য এখানে আসেনি, মা নিচেই বসে আছে। এখন যে পাহাড়টায় উঠছি সেটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি। আশা করছি তোমরা এই জায়গাটায় অনেকেই এসেছো, আমি কিন্তু এই জায়গাটায় ফার্স্ট টাইম এলাম। ভীষণ সুন্দর জায়গা, কিন্তু এত রোদ গরম যে কি বলবো। তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিদি তুমি একটা অন্য ড্রেস পরেছিলে, এখন কি করে অন্য ড্রেস পরলে। যাই হোক, আমি বলছি এই ব্যাপারটা, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আমি আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপর আজকে আবার এসেছি, আজকে ফেরার দিন। আমি চেষ্টা করেছি যে দুদিনের ব্লগটা একদিনেই কভার করে দিতে, কারণ আমি আর চাইছি না যে এই ভিডিওটাকে বেশি লেন্দি করতে। চলো, আমাদের তো মোটামুটি লোকাল সাইট সিন ঘোরা হয়েই গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা ট্রেনে চাপবো। হ্যাঁ বন্ধুরা, আর ডাইরেক্ট যাবো একদম হাওড়া, হাওড়া থেকে তারপর বাড়ি। কি বলতো, অনেক কদিন এসছি, আর এই রোদ গরমে আর এখানে সি ফুড খেয়ে শরীরের অবস্থাটা প্রচণ্ড খারাপ। বেশি খাওয়া দাওয়া করতে পারিনি আমি, অল্প স্বল্প খাওয়া দাওয়া করে একটু লেবু পানি খেয়েছি। তারপর দেখো সবাই মিলে রেডি হয়ে ফ্রেশ হয়ে যেয়ে পড়েছি ট্রেনে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আমরা তো রেডি। ঘুরতে বেড়াতে এই দু একদিনই ভালো, কিন্তু কি বলতো লং টাইম হয়ে গেলে না সেটা আর ভালো লাগে না। আর শরীরটা এতটাই খারাপ এই জার্নি করে করে আর এই রোদ গরমের চক্করে কিচ্ছু ভালো লাগছে না। আর এই কয়েকদিন যাবৎ পুরীতে এত ধকল গেছে আর এত জার্নি হয়েছে, আর বললাম না ওই সি ফুড খেয়ে খাওয়ার পর থেকে শরীরটা এতটাই খারাপ, পেটে প্রচণ্ড যন্ত্রণা, দিনে 2 থেকে 3 বার বমি হচ্ছিল। তো এই সমস্ত নিয়েই আমার এই পুরীটা কেটেছে। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না। এখন দেখো আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার ট্রেন ছাড়লেই মোটামুটি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে পৌঁছে যাব। আর পরের দিন সকাল হলেই কিন্তু আমাদের বাড়ি। মা বাবা সবাই মিলে একসাথে ঘোরার সত্যি মজাটাই অন্যরকম। কিন্তু হ্যাঁ, ঘুরতে বেড়াতে কার না ভালো লাগে বলো? এরকম টাইম তো সব সময় পাওয়া যায় না। তাও দেখো আমরা কিন্তু বেশ এনজয় করেই দিনগুলো কাটিয়েছি। প্রত্যেকেরই শরীর অবস্থা খুব একটা ভালো নেই, এত গরম, আর গরমের সাথে সাথে বাইরের টুকটাক খাওয়া দাওয়া। আরে বাবা, বাইরে ঘুরতে গেলে তো বাইরের খাওয়া দাওয়াই খেতে হবে, তাই না? ওখানে আমরা বাইরের খাওয়া দাওয়া কোথায় পাবো বল?
যাই হোক, এখন তো আমরা চলে এসেছি মোটামুটি। তবে বন্ধুরা তোমরা বলো যে আমার পুরীর ব্লগ কেমন লাগলো। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার, আর বাকিটা আমার শরীর সাথ দেয়নি বলে পুরো ভিডিওটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি। কিন্তু হ্যাঁ, এখন আমরা চলে এসেছি একদম আমার বাড়িতে, মানে আমার শহর গুসকরা। হ্যাঁ বন্ধুরা, যেখানে আমার জন্ম, যেখানে আমার বাপের বাড়ি বলতে পারো। তো এখানে এখন এসেছি, তারপর কালকে বাড়ি ফেরার দিন। আজকে মা বাবার কাছে থেকে একটু রেস্ট নেব, একটু খাওয়া দাওয়া করবো, ঘুমোবো, তারপর আবার কালকে বাড়ি চলে যাব, কারণ মাম্মামের তো আবার স্কুল শুরু। যাই হোক, আমি খুবই শর্ট করে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও দেখা হবে কালকের আরও একটা নতুন ব্লগে।